আজ রবিবার 28শে পৌষ 2024 সালের 14ই জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র, ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারাম। এটি অন্ততপক্ষে 7বার জপ করে দিন শুরু করুন। বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে সূর্যের দুর্বলতা আছে। যদি সরকারি চাকরি পেতে চান, সরকারের তরফ থেকে কোনো উপকার পেতে চান বা লিডারশিপ কোয়ালিটিস ইনবিল্ড করতে চান, নিজের মধ্যে ম্যানেজমেন্ট স্কিলকে ইনক্রিজ করতে চান, সোশ্যাল ওয়ার্ককে আপনারা নিজেদের মধ্যে ইনবিল্ড করতে চান, দান ধ্যান করার মানসিকতা তৈরি করতে চান, রাজনৈতিক জগতে কেরিয়ার করতে চান, তাহলে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আর যারা সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারে না, সূর্যের আলোকে নিজেদের গায়ে লাগায় না, তাদের শরীরে কিন্তু ভিটামিন ডি এর ঘাটতি থাকে। তাই অবশ্যই এটি করুন। আজ সাদা, হলুদ, গেরুয়া বা লাল রঙের বস্ত্র পরিধান করুন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, 2024 সাল কেমন অতিবাহিত হবে সে বিষয়ে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্ম, স্বাস্থ্য বেশ কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে যে কোনো স্বচ্ছ বা গোলাপি রং। কোনো স্থানে যদি ভ্রমণ করেন তাহলে সেটি ক্লান্তিকর হতে পারে, আপনাকে উন্মত্ত পর্যন্ত করে তুলতে পারে। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রম করছেন, নিজের শরীরটাকে তেল দিয়ে একটু মালিশ করুন, পেশিগুলিও কিন্তু আরাম পাবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন, অর্থ উপার্জনও করবেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি পক্ষেই আছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়, তাদের বলবো কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আর যদি গৃহেই থাকেন তাহলে আজ দিনটিতে আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে অতিবাহিত করুন। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। পরিবারের হিত সাধনে কঠোর কায়িক পরিশ্রম আজ আপনারা করবেন, পরিবারের প্রতি সকল দায়িত্ব পালন করবেন, যার কারণে পরিবারের সদস্যদের কাছে আপনারা কিন্তু প্রশংসার পাত্রপাত্রীও অবশ্যই হতে পারেন। তবে আপনার উচিত জীবনে চলতে থাকা গুরুত্বপূর্ণ কোনো সমস্যায় ইমিডিয়েট নজর কেন্দ্রীভূত করা। আপনার কাজকর্ম, ভালোবাসা, ইতিবাচক মতাদর্শ যাতে মেনে চলে সেদিকে নজর দিন। লোভের বশবর্তী হয়ে যেন এগিয়ে যাবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সন্দেহবাতিক হলে সম্পর্কের মারাত্মক ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।